আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজা হুয়া শাহরু তাতফু মা'আন্নাসে ওয়া ফি শাহরু রমজান হাজা ইয়াসকুরু রিজকু লিল মুমিনিন। সুবহানাল্লাহ। ইখওয়াতি ওয়া আখওয়াতি আল মুহতারামিনা, আনা আমির হামজাতু মিনাল হিন্দ উসাল্লি বিল্লাগাতিল আরাবিয়া। ইখওয়াতি ওয়া আখওয়াতি আল মুহতারামিনা, وقال النبي صلى الله عليه وسلم إخواتي وأخواتي المحترمين، وقال النبي صلى الله عليه وسلم ومن إفطاروا في شهر رمضان وتقواه الله মিনান না মিনান নারে জাহান্নাম। ওয়া খায়রু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। এত সুন্দর রোজার মাসু সামনে আসতাইছে, জীবনের গুনাহ ঝইরা যাবে রোজার মাসতে, জীবনের গুনাহ মাপ হবে, জীবনের গুনাহ ঝইরা যাবে ওই না রোজার মাসতে। এত সুন্দর রোজার মাস সামনে আসতাইছে। আমার মায়েরা এবং বাজান গো, এমন সুন্দর সুন্দর নিয়ামত সামনে দেখা যাচ্ছে। এত সুন্দর রোজার মাস আসতেছে, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, শক্তি বানাও, সামর্থ্য বানাও রোজার জন্য। বিশ্বনবী বলতাছেন রে সাহাবারা, তোমরা শুনিয়া রাখো, ওই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল আদায় করলো, ওই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল আদায় করলো, বিশ্বনবী ঘোষণা করে থুইয়া গেছে, সে যেন একটা ফরজের সমতুল্য নেকি পাইল। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বাজানগণ, আই রমজান সম্বন্ধে কোরআনের মধ্যে ঘোষণা করে দিল আল্লাহ তাবারক তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলতাছেন রে দুনিয়ার মানুষ, আ বিশ্বের মানুষ ও বিশ্বের মুসলমান ও ইমানদাররা শোনো, আমার আল্লাহ বলতাছেন তোমাদের পিতা মাতা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, পুস্তানে পুস্তানে কত মানুষ কবরে চলে গেছে, আরে পূর্বপুরুষ কথা মানুষ আগে চলিয়া গেছে, তারাও রোজা থাকতো, তাদের উপরে রমজান শরীফে রোজা ফরজ করা হইয়াছিল। আ বিশ্বের মুসলমান ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা জানিয়া রাখো, তোমাদের উপরেও রমজান শরীফে রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজা কথা বলতাছি, তোমরা সবাই জানো বিশ্বর মানুষকে আমি ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন ইহুদি নাসারা যত ধর্মের মানুষ দুনিয়ার মধ্যে আছে, আমি সবাইকে ভালোবাসি অন্তর দিয়া।
কারো প্রতি আমার কোনো হিংসা কেন অহংকার নাই। আমার মায়েরা শোনো, রমজান রোজা এত সুন্দর রোজা আমার আল্লাহ অবতীর্ণ করলো, ফরজ করে দিল। রমজান মাসে কোরআন শরীফ নাযিল হয়েছে। যে যা জানো কোরআন শরীফ খতম করবা, একটা দুইটা তিনটা যাহা পারো খতম করবা। রমজান মাসে কোরআন শরীফ নাযিল হয়েছে, সুবহানাল্লাহ। আমার বন্ধুর, আমার মায়ের, আমার আল্লাহ বলতেছেন, ও বিশ্বের মানুষ, তোমাদের পিতা মাতা নানা নানি পুস্তক কত মানুষে অন্ধকার কবরে চলে গেছে, তারাও রোজা থাকতো, তাদেরও ফরজ ছিল, তোমরাও রোজা থাকো, সুবহানাল্লাহ, তোমাদের উপরেও ফরজ হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, রমজান মাস এত সুন্দর রমজান মাসটা আছে, যেমন ইসলামের খুঁটি আমার বন্ধুরে পাঁচটা, পাঁচটা খুঁটি। কলেমা পড়া ফরজ, যে হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, নামাজ পড়া ফরজ, রোজাও থাকা ফরজ, সুবহানাল্লাহ। আমার মায়েরা, বিশ্বনবী ঘোষণা করে থুইয়া গেল, বিশ্বের মুসলমান তোমরা শোনো, সাহাবীরা শোনো, এই রমজান মাস যে ব্যক্তি একটা ফরজ আদায় করল, যে সে যেন সত্তরটা ফরজের সমতুলনে কি পাওয়া গেল, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ের, রোজা এসে গেছে, আমি বিশ্ব আমির হামজা কথা বললাম, তোমার রোজা থাকবা, পানি বেশি করে রাইতে খাইবা, শক্তি বানাও, যত পানি রাত্রে খাইবা সারাটা দিন তোমাদের শান্তি আসিয়া যাবে, অত গলা শুকাবে না। তোমরা পানি ভালো করে খাইবা, খাওয়া দাওয়া ভালো ভালো খাদ্য খাইবা, সারাটা দিন তোমার রোজা থাকবা, তোমাদের কোনো কষ্ট হবে না। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।